এখন আমরা কায়লানা ঝিলে পৌঁছে গেছি। এই দেখো ঝিল, আরো কাছে যাব, আরো কাছে গেলে তোমরা আরো ভালো করে দেখতে পাবে। এত হাওয়া হচ্ছে, পুরো উড়িয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু আমার প্রচুর গরম লাগছিল, যার জন্য আমি কোটটা খুলে ফেলেছি। গরম সহ্য করতে পারছি না। আর তোমরা জানো আমি রোদ্দুরটাও সহ্য করতে পারি না, কিন্তু এত হাওয়া হচ্ছে না, গায়ে লাগছে না অতটা। গেটটা পাস হয়ে গেলাম। এই যে দেখো ক্যামেল দাঁড়িয়ে রয়েছে, এখানে লোকজন আছে প্রচুর। ঝিলের ভেতরে ভেতরে দেখো খেজুর গাছ হয়েছে, পুরো জলের মধ্যে খেজুর গাছগুলো। জল দেখে মনে হচ্ছে পুরো ঝাঁপিয়ে পড়ি জলের মধ্যে, মানে এতটাই মানে জল দেখে মানে গায়ে এত গরম হয়ে গেছে। আর এই যে বাচ্চাদের পার্ক আছে, এখানে বিভিন্ন রকম রাইড আছে, কিন্তু নোবিতা এখন চড়তে পারবে না, কারণ এখানে জল দিয়েছে, দেখো জল। আর হচ্ছে ভেবেছিলাম প্রচুর রিলস বানাবো, কিন্তু কোনো রিলসই বানাতে পারবো না, নেট চলছে না, কেন জানি না, নেটই চলছে না। পোড়া কপাল আমার। আমি ভাবি বাড়ির থেকে বেরিয়ে যে অনেক অনেক রিলস বানাবো, কিন্তু কোথাও গিয়ে সেটা হয় না, শুধুমাত্র নেটের কারণে। হ্যাঁ বাবা, উঠে চড়বে? আচ্ছা চড়াবো।
সো গাইস, তারপরে নোবিতা বললো যে উটের পিঠে চড়বে, তো আমারও একটু চড়তে ইচ্ছা করছিল, তাই জন্য আমরা এখানে চলে আসলাম উটের পিঠে চড়বো বলে। কিন্তু এখানে তিনটে উট ছিল, আর যে উটটা সবথেকে ভালো দেখতে ছিল ওটা হচ্ছে একদম পুরো সিঁড়ির কোনায় ছিল, তোমরা দেখেছো। তো ওই উটের মালিককে বলা হলো যে আমরা দুজন চড়বো, বাচ্চা আর বাচ্চার সঙ্গে আমি, তো কত নেওয়া হবে? তো বললো আমার জন্য একশো টাকা আর ওর জন্য পঞ্চাশ টাকা। তো হচ্ছে এইটুকু এরিয়া শুধু ঘোরাবে, বাইরে আমরা রাস্তায় যাব না, কোথাও যাব না, তাই দেড়শো টাকা। তাহলে কি বলো হয় যদি এইটুকুর জন্য এত টাকা নেয়? কিন্তু নবিতার বায়নায় উঠতে হলো, আর যেহেতু আমিও কোনো দিন উঠে চড়িনি, তো ভাবলাম ঠিক আছে এই সুযোগে সুযোগ করে নিই, তাহলে উঠে চড়ে বসি। কিন্তু আমার এতটা ভয় করছিল, মানে কি বলবো, ভীষণ ভয় করছিল, প্রচণ্ড ভয় করছিল। কারণ যখন উটের পিঠে উঠেছিলাম এতটাই মানে নিচ থেকে উটের পিঠের দূরত্ব ছিল, মানে মনে হচ্ছিলো যে আমি বুঝি পড়ে যাবো পড়ে যাবো। মানে উট যখন হাঁটছিল তখন অ্যাকচুয়ালি কোনো দিন তো উঠিনি, তো সেই জন্যে আর কি ভীষণ ভয় লাগছিল। তো ভয়ে ভয়ে উঠলাম, নবিতাও একটু ভয় ভয় পাচ্ছিল। আর তারপর যেহেতু পাশে ঝিল ছিল, তারপরে এই যে দেখতেই পাচ্ছ কেমন পাহাড়িয়া এলাকা, তো আমার ভীষণ ভয় লাগছিল বলে আমি জাস্ট একটুখানি ওই যে দেখতে পাচ্ছ মানে ব্যারিকেডটা, মানে গেটের ওই পাশে মানে যাওয়ার কথা ছিল, ওখানে একটা রাস্তা ছিল মানে ঝিলের পাড় দিয়ে যাবে। তো আমি এতটাই ভয় লাগছিল বলে সেই জন্য আমি বললাম না না দাদা ওইখানে যাওয়ার দরকার নেই, তুমি আমাদেরকে এখান থেকে ঘুরিয়েই ওই অবধি গিয়ে আবার নামিয়ে দাও। তো সেই জন্য আমরা এইটুকু ঘুরেই ওখান থেকে নেমে গেলাম। আর মানে লাস্টে তো নোবিতা ভয়ে চিৎকার করেই উঠেছিল, কারণ ওরও ভয় লাগছিল। তো তারপরে আমরা নেমে গেলাম, বাট ভালোই যেইটুকু সময় থাকলাম একটু ভয় পেলেও মজা কিন্তু লেগেছে ভীষণ, ভালোই মজা হয়েছে আর কি, সত্যি খুব ভালোই মজা হয়েছে।
ঝিলে নামছি এখন। ওয়াও, ফাইনালি আমি ঝিলে গিয়ে জলটা ধরতে পারবো। এখানে কোনো সিঁড়ি নাই, এইভাবে নামা যায়? নামা যায় না, বাট আমি নেমে কিছু একটা বানাচ্ছে। লাইফ জ্যাকেট পরেছে সবাই, এখন এখানে বোটিং করছে। দেখি বোটিং এ যদি চড়ি তাহলে মজা হবে অনেকটাই। বোটিং করতে আমার খুব ভালো লাগে। চলো একটু ঝিলের জলে একটু পা ডুবিয়ে নিই। ওয়াও, সুন্দর view, just looking like a
তো গাইজ ঝিলের জলটা এত ঠান্ডা ছিল, মানে ভীষণ ভালো লাগছিল, কারণ অনেকক্ষণ রোদ্রে ঘোরাঘুরি করার পরে পা এত গরম হয়ে গেছিলো, তো ঠান্ডা জলে পাটা ভেজানোর পরে যেন শান্তি পেলাম। আর এইটা দেখো, এই যে রোপওয়ের মতো এই পার থেকে ওই পারে যাচ্ছে, মানে ভীষণ ভালো লাগছিলো। মনে হচ্ছিলো আমি ওটা করি, কিন্তু আমার তো মানে হার্ট দুর্বল, ভয় লাগছিলো, সেই জন্য আমি আর যাইনি।
सोडा नींबू पानी पीऊंगी हम लोग अभी। तो पहले हम ये দিয়ে আমার গায়ে পড়ছে তো পাইপ দিয়ে এইভাবে গোপুরে খাওয়ানো যাবে না, হাত দিয়ে খাওয়াতে হবে। আমার গায়ে পড়েছে। তো প্রথমে গপুকে খাওয়াবো, তারপরে আমরা খাবো। এই যে গপু একটু খেয়ে নিক, ঠিক আছে। গপু টেস্টি
টেস্টি, একদম একদম।
টেস্টি লাগছে, ওয়াও,
আমি তো কমাই দিয়েছি।
হুম, খুব ভালো করেছো। আর এই যে দেখো গপুর দিকে ওর কোনো ধ্যান নেই, ও খেয়েই চলেছে নিজের ইচ্ছা মতো। ঠিক আছে, খেয়ে নি দেখি কেমন দে। হ্যাঁ শালা খাইয়ে নিল আমারে, দিলো না সোনা দিয়ে আমারে। হুম।
তো তারপরে আমরা অটোতে বসে গেলাম, আর ওখান থেকে পাহাড়ের উপরে চড়বো। যে পাহাড়টা তোমাদের সামনে দেখা যাচ্ছিল, ওই পাহাড়ের উপরে একটা শিব মন্দির আছে, মানে পাহাড়ের গুহার মধ্যে আর কি, মানে উপরে পাহাড়টা রয়েছে, তার ভেতরে হচ্ছে মন্দির। তো সেইখানে যাচ্ছি আর তোমাদেরকেও নিয়ে চলেছি। চলো, আমি তো ভীষণ এক্সাইটেড, কারণ এরকম টাইপের মন্দির আমি কখনো দেখিনি বা আমি কখনো যাইনি। আগে পাহাড়ে চড়েছি, কিন্তু পাহাড়ের উপরে এরকম টাইপের মন্দির আমি কখনো যাইনি। তো চলো, আলাদা একটা মানে এক্সপিরিয়েন্স হবে আজকে। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাই, দেখতে থাকো। তো এটা হচ্ছে রেস্ট্রিক্টেড এরিয়া, কারণ এটা হচ্ছে বিএসএফদের হচ্ছে এরিয়া। ওইখানে ক্যামেরা পুরো সম্পূর্ণ অফ করে তারপরে উপরের দিকে তোমার যেতে হবে, মানে মন্দিরে গিয়ে তুমি ভিডিও করতে পারবে, কিন্তু যতক্ষণ না পর্যন্ত তুমি মন্দিরের মানে অবধি যেতে পারছো ততক্ষণ অবধি তোমার ক্যামেরা অফ করতেই হবে। তো সেই জন্য আমাদেরকে বলেছিল ক্যামেরাটা অফ করতে। তো আমরা মন্দির এরিয়ায় চলে এসেছি, আসার পরে তারপরে ক্যামেরা আবার অন করেছি। আর এই যে নিচ থেকে দূরে মানে শহরটাকে দেখা যাচ্ছে পুরো, ওই যে দূরে দেখো সাদা সাদা সব বিল্ডিংগুলো। যদি আগের থেকে ভিডিওটা করতে পারতাম তাহলে তোমাদেরকে আরও ভালোভাবে দেখাতে পারতাম। তো যেহেতু ওখানে ক্যামেরা নেওয়া নিষেধ ছিল, সেই জন্য আর ওই ভিডিওটা করতে পারিনি।
তো বন্ধুরা এখন আমরা মন্দিরের মধ্যে ঢুকে পড়েছি। আর দেখো উপরে হচ্ছে পাহাড়, মানে আমাদের মাথার উপরে পাহাড়, আর তার ভেতরে কিন্তু হচ্ছে শিব মন্দির। আর এই যে দেখো এখানে বিল্ডিংও তৈরি করা আছে, মানে এখানে ভালোভাবে লোকজন থাকতেও পারে। আর তারপরে পাহাড়ের সিঁড়ি বেয়ে আমরা নিচে নেমে এলাম। আর ভীষণ বড় একটা শিবলিঙ্গ এখানে। এখানে হচ্ছে শিবলিঙ্গ মানে শিব শিব ঠাকুরের মন্দির। তোমাদেরকে যেরকম বলেছিলাম যে গুহার মধ্যে মানে পাহাড়ের নিচে। তো দেখো আমরা এখানে পুজো করছি, এখানে সবাই আসে আর যে যার মতো উপর থেকে ওই যে ওখানে আন্টি ফুল প্রসাদ নিয়ে বসে আছে, ওখান থেকে ফুল প্রসাদ নিয়ে তারপরে যে যার মতো আর কি পুজো করতে পারে। এখানে কোনো নিয়ম বাধা নেই যে ধরা যাবে না, ছোঁয়া যাবে না, এরকম কিছু, মানে অনেক জায়গায় যেরকমটা থাকে, বাট এখানে একেবারে নিজের মর্জি মতো তুমি আসবে আর এসে এখানে পুজো করবে, বাবার কাছে তোমার মনস্কামনা হচ্ছে প্রার্থনা করবে, ঠিক আছে। তো এরকম একটা ব্যাপার। তো নোবিতা তো ভীষণ খুশি হয়ে গেল এত বড় একটা শিবলিঙ্গ দেখে। আর তাছাড়া নোবিতা তো ভীষণই ঠাকুর ভক্ত। তো এই হচ্ছে ব্যাপার, আমরা সবাই মিলে পুজো দিলাম। এবার অন্য একটা মন্দিরে যাব।
মন্দিরে এসে মনটা একদম পুরো শান্তিতে ভরে গেল। আর এখানে দেখো আমাদের শ্রীকৃষ্ণ মহাপ্রভু সেই এক আঙুলের ভর দিয়ে রেখেছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে। সেই গুফায় আমরা এসেছি, গুহার মধ্যে যাচ্ছি, গুহার মধ্যে আস্তে আস্তে নামছি, ভয় লাগছে আমার। বৈষ্ণোদেবীর মন্দিরেও তো যেতে হয় সেই গুহার মধ্যে দিয়ে, তো এখানে আমরা গুহার মধ্যে দিয়ে যাচ্ছি। সত্যি না আসলে জানতেই পারতাম না।
তো প্রথমে ছিল শিব মন্দির, তারপরে কিন্তু এই যে গুহার ভেতর দিয়ে আমরা চলে এসেছি, এটা হচ্ছে বৈষ্ণোদেবীর মানে মন্দিরের মতো করা হয়েছে। এখানে বৈষ্ণোদেবী মাতা আছে, ওই যে মূর্তি তোমরা দেখে নাও কত সুন্দরভাবে সমস্ত কিছু। এখানেও কোনো নিয়ম কানুন নেই, তুমি আসবে এসে এখানে পুজো দেবে, মায়ের কাছে আশীর্বাদ চাইবে, এটাই হচ্ছে মূল বিষয়। তো তারপরে আমরা এখানে কিছুক্ষণ বসলাম, আর এখানে এসে বসার পরে মানে মনটা এত শান্ত হয়ে গেল, মানে মনে হচ্ছিল না যে এখান থেকে বেরিয়ে যাই বা কিছু। কিন্তু এখানে না বেশিক্ষণ থাকতে দেয় না, দু পাঁচ মিনিট থাকবে, তারপরে যে যার মতো চলে যাবে, এটাই হচ্ছে ইয়ে। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।